একটি ছোট গ্রাম, নাম কুসুমপুর। এখানেই পড়াশোনা করে তিথি, একটা সহজ সরল, লাজুক কিন্তু খুব মেধাবী মেয়ে। সবাই ওকে অনেক ভালোবাসে। কিন্তু আজ তার চোখে অদ্ভুত একটা বিষণ্ণতা।
কিরে তিথি, আজ তোকে খুব চুপচাপ লাগছে। চোখ মুখ এমন দেখাচ্ছে, মুখে হাসি নেই কেন? কিছু হয়েছে কি?
কিছু না রে, মার আজ সকাল থেকে প্রচণ্ড জ্বর। মনটা কেমন অস্থির লাগছে, কিছু ভালো লাগছে না, মনটা কেমন কু ডাকছে।
তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ক্লাসের পর চলো, আমি তোর সঙ্গে তোর বাড়ি যাব, কাকিমাকে একটু দেখে আসব।
মা, তুমিই তো আমার একমাত্র ভরসা, তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
তুই এত ভাবিস না মা, আমি ভালো হয়ে যাব। এত ব্যস্ত হস না আমায় নিয়ে। শুধু একটা কথা মনে রাখিস, জীবনে যত কষ্ট আসুক তুই কখনো পড়াশোনা বন্ধ করিস না। তুই বড় মানুষ হবি, আমার স্বপ্ন পূরণ করবি, আমি এটাই চাই।
মা, এই নাও, ওষুধটা খেয়ে নাও। ডাক্তারবাবু বলেছিল সময় মতো ওষুধ খেতে।
আচ্ছা দে মা, খেয়ে নেই ওষুধটা, খেয়ে নেই। সুস্থ হতে হবে, নয়তো তোকে পড়াবো কি করে?
জীবন কত নিষ্ঠুর কেউ জানে না। কয়েকদিনের মধ্যেই তিথির পৃথিবী ওলট পালট হয়ে গেল। তার মা চলে গেলেন একেবারে চিরদিনের মতো।
তিথি, আজও ক্লাসে এলি না। ক্লাসটা তো অন্তত ঠিক করে কর, নয়তো কাকিমার স্বপ্ন পূরণ করবে কি করে?
তুই ঠিক বলেছিস শুভ্র, আমি হার মেনে নেব না। আমি আমার মাকে গর্বিত করবই, দেখিস তুই, এই আমি প্রতিজ্ঞা করলাম।
তিথি, আজও ক্লাসে এলি না। ক্লাসটা তো অন্তত ঠিক করে কর, নয়তো কাকিমার স্বপ্ন পূরণ করবে কি করে?
জানি রে, কিন্তু আমার মনে হয় আমি আর কোনো কিছুই করতে পারবো না। সব কিছুই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, অসহায় লাগে।
তোর মা চাইতো তোকে সফল দেখতে, তাই না? তুই যদি থেমে যাস, তাহলে কাকিমার আত্মা শান্তি পাবে না।
তুই এভাবে ভেঙে পড়িস না, প্লিজ।
তুই ঠিক বলেছিস শুভ্র, আমি হার মেনে নেব না। আমি আমার মাকে গর্বিত করবই, দেখিস তুই, এই আমি প্রতিজ্ঞা করলাম।
এবার আমরা ডাকছি আমাদের জেলার গর্ব শিক্ষিকা তিথি দাস, যিনি নিজের জীবনের কষ্টকে অনুপ্রেরণায় পরিণত করেছেন। প্লিজ মঞ্চে আসুন তিথি দাস।
নমস্কার, আমি তিথি দাস। আপনারা জানেন আমার মা কি বলতেন? আমার মা বলতেন, মানুষের আসল সম্পদ টাকা নয়, শিক্ষা আর ভালোবাসা। আজ আমি বুঝেছি, হারিয়ে গেলেও মানুষ নতুন করে বাঁচতে পারে, যদি সে হাল না ছাড়ে।
যদি মন থেকে চায়, সে নিজের অন্ধকারকেও আলোয় ভরিয়ে দিতে পারে। হার মানা নয়, উঠে দাঁড়ানোই আসল শক্তি।